আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করতেছি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ একটি সেটিং দেখাবো। আমরা তো অনেকেই আছি অনেক পুরনো অ্যাপ খুঁজতেছি, যেরকম আমরা দুই হাজার পনেরো সালে অ্যাপ ইউজ করেছিলাম, সেটা ডিলিট করে ফেলেছিলাম। আমরা কি পারবো ওই পুরনো অ্যাপসটি ফিরে পেতে? আজ আমি আপনাদের মাঝে Play Store সিক্রেট সেটিং দেখাবো, যেই সেটিংয়ের মাধ্যমে আপনারা পুরনো অ্যাপসগুলো দেখতে পারবেন, চাইলে নতুন করে ডাউনলোডও করতে পারবেন। তো চলুন Play Store ওপেন করবেন, উপরে দেখতে পারবেন আপনাদের ফটো, ওই উপরে ক্লিক করবেন, ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইসে ক্লিক করবে। ক্লিক করার পর ম্যানেজ এখানে ক্লিক করে দিবেন। তারপর দিস ডিভাইসে দেখতে পারবেন, তার উপরে ক্লিক করবেন, not install এখানে ক্লিক করে দিবেন। তারপর দেখতেছেন এখানে আমার পুরনো যেই অ্যাপগুলো আছে সেগুলো শো করতেছে, যেগুলো আমি ডিলিট করে দিয়েছি, অনেক বছর আগে ডাউনলোডও করেছিলাম। এখান থেকে আপনারা অনেক অ্যাপ পাবেন না এখানে, কারণ যেগুলো এখান থেকে ডিলিট করে দেওয়া হয়েছে, মানে এখান থেকে বাদ দেওয়া হয়েছে অ্যাপগুলো, সেগুলো এই Play Store বাধ্য হয়েছে, সেগুলো তো আর পাবেন না। যেগুলো বাধ্য হয়নি সেগুলো এখানে দেখতে পারবে। আরেকটি কথা বলি, অনেক সময় আমাদের ফোনটি গরম হয় এখানে এই অ্যাপগুলো থাকার কারণে। এখান থেকে ক্লিন করে রাখলে আপনাদের কোনো গরম হওয়ার চান্স অনেক কম থাকবে। বিশ্বাস না হলে একবার করে দেখুন। ডিলিট করতে হলে এই টিক মারে ক্লিক করে দিবেন, উপরে দেখতে পারবেন ডিলিট নামে অপশন চলে আসছে, ওখানে ক্লিক করলে ডিলিট হয়ে যাবে। চাইলে পাশে ডাউনলোড নামে অপশন আছে, এখানে ক্লিক করুন, ডাউনলোডও করতে পারবেন।
আপনারা জানেন আমরা অনেক বছর ছিলাম আপনাদের মাঝে, অনেক টিপস দিচ্ছিলাম। আমাদেরকে ইউটিউব থেকে একটি নোটিশ দিয়েছে। সোজা কথা বলতে গেলে আমরা ইউটিউব থেকে যেটা আশা করিনি সেটাই পেয়েছি। এখন শুধু আপনাদের ভালোবাসা আমাদেরকে আগের জায়গায় নিয়ে যেতে পারে। আপনাদের কাছে আমি একটি অনুরোধ করব, আমাদের ভিডিওটা বেশি করে শেয়ার করুন, আমাদেরকে আগের জায়গায় নিয়ে যান। তা না হলে আমরা বেশি দিন আপনাদের মাঝে থাকতে পারবো না, বিদায় নিতে হবে। প্লিজ শেয়ার করে দিবেন, অনুরোধ থাকলো আপনাদের কাছে।
এরকম সিক্রেট সেটিং শেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করুন, তারাও দেখবে, তারাও শিখবে। এটা আপনাদের কাছে একটি অনুরোধ থাকলো। তো গাইস, আজ এই পর্যন্ত। এই ভিডিওতে যদি আমার কোথাও ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে সবাই আমাকে ক্ষমা চোখে দেখবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই কামনা করি। খুদা হাফেজ।